কি করছো?
এই হচ্ছে করলা কাটছি। আর কিভাবে কাটছি করলা দেখো, এই দেখো ডুমো ডুমো করে করলা কাটছি।
কিভাবে কাটছো দেখি?
এই যে এটা কিন্তু রান্নার জন্য এই করলা এইভাবে কাটছি না, রান্নার জন্য কাটছি না।
ও আচ্ছা।
এটা কি জন্য কাটছি জানো? এই করলা এর একটা ঔষধি কার্যকরী গুণ প্রচুর পরিমাণে এর মধ্যে রয়েছে। করলা হচ্ছে প্রথম কথা হচ্ছে তেতো জাতীয় একটা সবজি। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, মিনারেল থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যে কারণে এই একাধিক রোগকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। যেমন ভিটামিন সি প্রচুর পরিমাণে করলার মধ্যে থাকে, যে কারণে ত্বকের ক্ষেত্রে, চুলকানির ক্ষেত্রে এই জাতীয় সমস্যা, ব্রণর সমস্যা থেকে কিন্তু করলা মুক্তি দেয়। করলা যেটা সবচাইতে মুক্তি দেয় সেটা হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে করলা। কারণ এই করলা কিন্তু রক্তের যে শর্করা, সেই শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, আর ইনসুলিন যে নিঃসরণ হয় সেটাকে নিয়ন্ত্রণ করে। ফলে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে করলা গুরুত্বপূর্ণ। অনেকে করলা খায় তেতো বলে খেতে চায় না, কিন্তু আমি যেটা করব, এটা কেন করছি কাটছি জানো? এটা আমি এই যে হাফ কেজি মতো করলা রয়েছে, এটাকে আমি ডুমো ডুমো করে আজকে সারা রাত 5 লিটার জলে ভিজিয়ে রাখবো। 5 লিটার জলে যখন সারা রাত ভিজিয়ে রাখবো, আমি সকালবেলায় কি করব, এই 5 লিটার জলের মধ্যে 20 থেকে 30 মিনিট আমি পাটা চুবিয়ে রাখবো। ফলে এটা যদি প্রতিনিয়ত করা যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে এই সারা শরীরে কিন্তু এই যে করলার যে একটা গুণাবলী যে রয়েছে, ফলে সারা শরীরে এর যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু ছড়িয়ে পড়ে সকালবেলায়। সেই জন্য এটা 5 লিটার জলে আমি আজকে সারা রাত ভিজিয়ে রাখবো এবং সকালবেলায় সেই পাটা 20 থেকে 30 মিনিট দু পা ওই জলের মধ্যে দিয়ে রাখবো। 30 মিনিট যদি রাখা যায় তাহলে কিন্তু এর একটা কার্যকরী যে গুণ রয়েছে সেই গুণটা আমাদের শরীরের মধ্যে অ্যাবজর্ব করে। এবং এই যে করলার যে ভিটামিন সি প্রচুর পরিমাণে রয়েছে, সেই জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা, ত্বকের সমস্যা, ব্রণর সমস্যা, সমস্ত কিছুকে কিন্তু নিয়ন্ত্রণ করে। এবং বদহজম যদি হয়, গ্যাসের সমস্যা যদি হয়, এই করলা কিন্তু একটা কার্যকরী গুণাবলী করলার রয়েছে, সেই সমস্যা থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। ফলে এই করলা তেতো সবজি হলে কি হয়, এর কিন্তু কার্যকরী গুণ কিন্তু রয়েছে অনেক বেশি। আমি এটা কেটে নিচ্ছি, কেটে আমি এই যে ডুমো ডুমো করে কেটে 5 লিটার জলে আজকে রাত্রে সারা রাত এটা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে সকালবেলায় আমি কি করছি সেটা দেখব। ভেজানো ছিল এই করলার জল, কালকে কেটে রাত্রিবেলা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি কি করব, এবার হচ্ছে এর মধ্যে দুটো পাই এরকম 30 মিনিট এরকম ভিজিয়ে এই যে এরকম রেখে দেবো। 30 মিনিট এরকম থাকবে পা, এইভাবে 30 মিনিট থাকতে হবে।
তাহলে সারা শরীরে করলার যে গুণাগুণ, এটা শরীরে প্রবেশ করবে।
প্রবেশ করবে,